ভাই গরিব বড়লোক সবাই এই গরু কিনতে পারবে ভাই। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামারি, তারা বিশেষ করে এই গরুগুলা নিয়ে লাভবান বেশি হবে।
আচ্ছা, মানে সীমিত বাজেটের মধ্যে আজকে গরু দেখাবেন।
সীমিত বাজেটের মধ্যে দিব ভাই। কালার পাঁচটায় রক্তবর্ণ কালার থাকবে, গরু দর্শক দেখলেই বুঝতে পারবে যে লাভি কম্বল ঝোল, মানে দাম হিসাবে গরুগুলা মাশাল্লাহ এরকম দামে আশা করা যায় না যে অন্য কোনো খামারে দিতে পারবে।
আচ্ছা,
যে দামে দিচ্ছি ভাই, আশা করি মনে করেন কি যে আরো 20টা খামার চ্যালেঞ্জই করলাম যে এই দামে দিতে পারবি না।
মানে চ্যালেঞ্জ করার মতো
জি ভাই, এ গরু মনে করেন কি বলতে গেলে কোনটা কোনটার চেয়ে কম হবে না ভাই। দর্শক ভাইরা দেখে বিবেক বিবেচনা করে গরু নিতে হবে ভাই।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সব হিসাব করে কাস্টমার সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা কেনা বেচা কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভাই ভালো চলছে। অফলাইনেও গরু ভালো বিক্রি হচ্ছে, ওই জন্য অনলাইনে প্রোগ্রাম একটু কম দেওয়া হয়। আর অফলাইনে আরো গরু বিক্রি করছে। আজকে গরু দেখাবো খুবই কম ভাই, মাত্র 5টা গরু দেখাবো ভাই, ছোট সাইজের গরু 5টা।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন? আচ্ছা, ছোট সাইজের 5 পিস। মোটামুটি কেমন বাজেটের মধ্যে গরু আছে আজকে?
বাজেট একদম ভাই গরিব বড়লোক সবাই এই গরু কিনতে পারবে ভাই। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামারি, তারা বিশেষ করে এই গরুগুলা নিয়ে লাভবান বেশি হবে।
আচ্ছা, মানে সীমিত বাজেটের মধ্যে আজকে গরু দেখাবেন।
সীমিত বাজেটের মধ্যে দিব ভাই। কালার পাঁচটায় রক্তবর্ণ কালার থাকবে, গরু দর্শক দেখলেই বুঝতে পারবে যে লাভি কম্বল ঝোল, মানে দাম হিসাবে গরুগুলা মাশাল্লাহ এরকম দামে আশা করা যায় না যে অন্য কোনো খামারে দিতে পারবে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম।
আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানা জন্য আসতে পারে। আজকে তারিখটা 8ই ডিসেম্বর 2025। চলেন গরু দেখাই আমরা।
জি ভাই চলেন।
আসলে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা ক্রস ব্রাহ্মা গরু ভাই।
ক্রস ব্রাহ্মা জাতের গরু এটা।
জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার 10 মাস ভাইয়া।
10 মাস।
জি,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল,
পরিপূর্ণ শতভাগ সুস্থ সবল আছে ভাই, পরিপূর্ণ খানা দানা ভাই।
খানা দানা রুচি কেমন আছে?
তার যদি খানা দানা না করে তাহলে গ্রোথটা কিন্তু এই বয়সে এমন থাকতো না ভাই।
আচ্ছা, সেটাই। তারপরে কালার প্রিন্টটাও ভালো আছে।
একদম রক্তবর্ণ কালার ভাই। দর্শক ভাইরা আসলে দেখলেই বুঝতে পারবে যে কি জাতমান কোয়ালিটির। আমি ভালো বললে হবে না, দর্শক ভাইরা দেখে শুনে নি।
হ্যাঁ, যারা খামার করবে খামার উপযোগী আছে, গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই জি।
তো কোনো শুভাকাঙ্ক্ষী যদি এই গরুটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে কত টাকা দাম রাখবেন এটার?
এটার দাম রাখছি মাত্র ৭৫,০০০ টাকা ভাই।
75,000।
জি
গরু অনুযায়ী তো মার্কেট মোটামুটি রিজনেবল লাগতেছে,
জি ভাই, যে দামে দিচ্ছি ভাই, আশা করি মনে করেন কি যে আরো 20টা খামার চ্যালেঞ্জই করলাম যে এই দামে দিতে পারবি না।
মানে চ্যালেঞ্জ করার মতো।
জি ভাই, অফলাইনে অনেক গরু বিক্রি করেছি আল্লাহর রহমতে ভাই, লাভ অন্য গরু করেছি। এই 5টা গরু সেল করে মনে করেন যে বড় গরু নিয়ে আসবো, ছোট গরু আপাতত আর নিয়ে আসবো না। পরে ছোট গরু চাইলেও দর্শক দিতে পারবো না। তো এই 5টা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চাই, একসঙ্গে যদি 5টা গরু নেয়, তার জন্য ধরেন যে একটা অফার আছে, কিন্তু এটা ফ্ল্যাশ করলাম না, এটা জি ভাই কম থাকবে।
আরো কম থাকবে। আচ্ছা, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একদম লাল টকটকে।
এটাও লাল টকটকা ভাই, এর বডি এটা দেখেন ভাই কত বিগ বডির গরু হবে ভাই, 27-এর জন্য, এগুলা কিন্তু 26-এ হবে না।
সব 27-এ।
জি সব 27-এ। এগুলা দেখান লাভি কম্বল, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে আমরা তো ভিডিওতে দেখাচ্ছি, কাস্টমাররা বাস্তবে এসে দেখে নিতে পারবে।
জি জি, বাস্তবে সরজমিনে আসলে পারে আরো ভালো ভাই।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, অসুস্থ থাকলে অসুস্থ গরু তো অনলাইনে বিক্রি করবো না ভাই।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
জি, এটার দাম রাখছি ভাইয়া 82,000 টাকা।
82,000 টাকা। গরুর জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে কাস্টমাররা দেখে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা কালারটা দর্শক দেখেন একদম রক্তবর্ণ কালার ভাই। আর এই গরুটার কানটা বিশেষ করে দেখেন যে কি কানটা।
বেশ লম্বা কান,
জি ভাই, এই গরু মনে করেন যে বলতে গেলে কোনটা কোনটার চেয়ে কম হবে না ভাই। দর্শক ভাইয়েরা দেখে বিবেক বিবেচনা করে গরু নিতে হবে ভাই।
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সব হিসাব করে কাস্টমাররা সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে আগ্রহী হয় এটা কত টাকা দাম রাখবেন?
এটা মাত্র 65,000 টাকা ভাই।
65,000 টাকা।
জি
কাস্টমাররা ভিডিও দেখে এখানে এসে ভিডিওর সঙ্গে গরু মিল করে তারপরে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা 100 সাইওয়াল গরু ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একদম ঢিলা ঢালা বডির গরু দেখতে পাচ্ছি।
জি, এ ঢিলা ঢালা কান, দর্শক এই বয়সে যে লাভি কম্বল গ্রোথ পাইছে ভাই, মাশাল্লাহ।
আচ্ছা, পার্সেন্টেজ খুবই ভালো আছে।
জি ভাই,
আচ্ছা, তারপরে যারা কাস্টমার ভাই গরু নিচ্ছে বা খামার করতেছে তারা কিন্তু গরু দেখলেই বুঝতে পারবে।
তারা গরু দেখে জাতমান নির্বাচন করে নেবে ভাই। আমি ভালো বললেই যে ভালো তা তো না, আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে জাতমান কোয়ালিটি নির্বাচন করে কিনেন ভাই।
আচ্ছা, 4 নম্বর গরুটা নিলে কত টাকা রাখবেন?
এটার দামও রাখছি ভাই মাত্র 65,000 টাকা।
65,000।
জি না ভাই, ফিক্সড দামে তো গরু বিক্রয় হয় না, তবে ভাই এটা আহামরি দাম চলবে না, মানে সম্মাননা করা যাবে।
এটা তো ফিক্স না, এখান থেকেও দাম দর হবে নাকি? সম্মানই করা যাবে।
জি
সবশেষ 5 নম্বর যেটা নিয়ে আসছেন এটা ফ্রেম আকারে আছে গরুটা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একটি মনে করেন যে গায়ে একটু কাবু ভাই এই গরুটা, তবে দর্শক লাভি কম্বল ঝুল আর চারটা ঠ্যাং দেখান, দর্শক বুঝবে যে এটা এর আগের গরুর চেয়ে এটা কিন্তু সরে লম্বা ভাই, ঠিক আছে দর্শক।
আচ্ছা, মানে হাতে পায়ে ভালো,
হ্যাঁ, হাতে পায়ে ভালো, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই আমার জিনিসটা আমি ভালো বলবো, দর্শক ভাইয়েরা দেখে শুনে কিনেন।
সব দিক বিবেচনা করে নিতে পারবে।
জি, এটার দামও রাখছি 65,000 টাকা ভাই।
এটা কত রাখবেন? আর 5টা একসাথে নিলে কত রাখবেন?
পাঁচটা একসঙ্গে নিলে পরে ভাই এটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে, ফোনে যোগাযোগ করে ভাই নিতে পারবে।
আচ্ছা, সেটা ফোনে যোগাযোগ করবে, স্পেশাল ডিসকাউন্ট।
জি, স্পেশাল ডিসকাউন্ট 01791253797।
ফোন নাম্বারটা বলেন, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে শুভ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।